আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rahat Fabrics নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আমি কম্পিউটার কাজের উপরে একটা 3 piece collection নিয়ে আসলাম। এই কালেকশনের ব্যাপারে বিস্তারিত আমি ভিডিওতে দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, তাহলে আমাদের কাজ করতে আরও বেশি উৎসাহ বৃদ্ধি পায়। তো চলুন একবার আমি আপনাদেরকে কালেকশনে নিয়ে যাচ্ছি। এই কালেকশনের ভিতরে আপনারা পেয়ে যাবেন এটার জামার কাপড়, তারপরে পেয়ে যাবেন এটার ওড়না আর পায়জামা। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে এটার জামার কাজটা দিয়ে ভিডিওটা শুরু করছি। সর্বপ্রথম আমি এটার জামার কাজটা দেখাই। এটার জামার ভিতরে পেয়ে যাবেন কম্পিউটার কাজ। তো এই কম্পিউটার কাজটা আমি আপনাদেরকে পুরোপুরি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই জায়গায় এই সুতাগুলা কিন্তু খুব নিখুঁতভাবে এই জায়গায় লাগানো। তো এই সুতাগুলো এই জায়গায় উঠবে না। তারপর এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে কাজটা কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির কাজ। এই জায়গায় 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 দেখতে পাচ্ছেন এই সেম কাজটা পেয়ে যাবেন এখানে। এই যে এই জায়গায় আর ফুল করা জায়গায় জায়গায় থ্রি পিসটা এই জায়গায়, এটাই খুব আকর্ষণীয় জিনিস এটার থ্রি পিসটা। তো এই থ্রি পিসটা প্রিমিয়াম কোয়ালিটির। আর এটার কাপড়টা যদি বলি, এটা কটন কাপড়। এই জায়গায় কটনের কাপড়, 100% কটন থাকবে। আর এটার বাকি যে কাজটা এটা আমি দেখাই। এটার দেখেন এরকম কাজ থাকবে প্যানেলে, কাজটা এরকম পেয়ে যাবেন আপনারা। এটা প্যানেলে এরকম কাজ থাকবে ফুল করা। ওভারঅল ড্রেসের ডিজাইন আর কালার সবকিছু অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এইদিকে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখছেন কাজটা, এটার প্যানেলের কাজ। ওভারঅল এটার জামাটা খুব সুন্দর। তো এখন আমি এটার পায়জামার কাপড়টা দেখাই। এটার পায়জামার কাপড়টা হচ্ছে এই যে দেখেন, পায়জামার কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির, সুন্দর অনেক এই কাপড়টা। আর এটার ওড়নাটা দেখাই আমি এখন। এই যে দেখেন এটা ওড়নাটা, এটার ওড়নাটা অনেক লং, 5 হাত ওড়না। তো এটা আপনারা যে কোনো জায়গায় মাথায় ঘুরিয়ে যদি পড়তে চান তাহলেও সেটা পারবেন। আর এটার কাজটাও যদি আমি দেখাই তাহলে এটার কাজটা দেখতে পাচ্ছেন এখানে ফুল করা ওড়নার ভিতরে। আর কাপড়টা কিন্তু সফট অনেক। এই যে ওড়নার কাপড়টা দেখেন, সফট কাপড়, তো আরামদায়ক পরতে আপনারা ভালো লাগবে আপনাদের। আর এটার ভিতরেও এরকম সেম ফুলের কাজ পেয়ে যাবেন এটার জায়গায় জায়গায়ও। এই জায়গায় দেখতে পাচ্ছেন কোয়ালিটির ক্ষেত্রে কোনো কমতি নাই ড্রেসটাতে, 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট আর অথেন্টিক প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ওভারঅল থ্রি পিসটা অনেক সুন্দর, আপনারা এটা যে কোনো পরলে আপনাদেরকে অনেক মানাবে। এটার জামা পায়জামা আর এটার যে ওড়নার কাপড় আছে এটা খুবই সুন্দর।
এই ড্রেসের ফুল ডিটেলস আপনারা আমাদেরকে ইনবক্স করলে আমরা সেটা আপনাদের ইনবক্সে দিয়ে দিব। আপনারা ইনবক্স থেকে এটার ফুল ডিটেলস, এটার প্রাইস, এটা কিভাবে নেবেন আপনারা সবাই জানতে পারবেন।